সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো, আজকে আমরা তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 21 পৃষ্ঠায় দেখো একটি ছক দেওয়া রয়েছে, নিরাপদ খাদ্য নিয়ে আমাদের তৈরি করা স্লোগান। নিরাপদ খাদ্য নিয়ে আমাদের তৈরি করা স্লোগান। এই ছকটা তোমরা কিভাবে পূরণ করবা শিক্ষার্থীরা, তার একটি নমুনা উত্তর আমি তোমাদেরকে প্রদান করব। তোমরা ওই নমুনা উত্তরটি দেখে তোমরা নিজেদের মতো করে এই ছকটা পূরণ করে ফেলবা, ঠিক আছে? চলো নমুনা উত্তরটি দেখে আসি। তো শিক্ষার্থীরা দেখো, নমুনা উত্তরটি দেখে নাও, নিরাপদ খাদ্য নিয়ে আমাদের তৈরি করা স্লোগান। এখানে তোমরা লিখতে পারো, প্রথম স্লোগানটা তোমরা লিখতে পারো, নিরাপদ খাদ্য চাই, খাদ্যের অপচয় রোধ করি, ক্ষুধামুক্ত দেশ গড়ি, খাদ্যে ভেজাল দূর করি, সুস্থ সবল জাতি গড়ি, সবার দাবি একটাই, ভেজালমুক্ত খাদ্য চাই, নিরাপদ ও পুষ্টিকর খাবার খেতে হবে ছোট বড় সবার, নিরাপদ ও সুষম খাবার খাই, সুস্থ সবল জীবন পাই, নিরাপদ খাবার খাও, জীবন বাঁচাও, সঠিক পুষ্টিতে সুস্থ জীবন। তো শিক্ষার্থীরা তোমরা এই ছকটা এভাবে এই স্লোগানগুলো দিয়ে তোমরা পূরণ করে ফেলবো আশা করি, ঠিক আছে? তোমরা এই নমুনা উত্তরটি দেখে তোমরা নিজেদের মতো করে এই ছকটা পূরণ করে ফেলো। আশা করি শিক্ষার্থীরা তোমরা নমুনা উত্তরটি দেখে ধারণা পেয়ে গেছো এই ছকটা কিভাবে পূরণ করতে হবে। তোমরা তোমাদের নিজেদের মতো করে ধারণা নিয়ে ছকটা পূরণ করে ফেলবো, ঠিক আছে? পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা এই ছকটা কিভাবে পূরণ করতে হবে তার একটি নমুনা উত্তর নিয়ে হাজির হব। পরবর্তী ভিডিও ক্লাস দেখার জন্য তোমাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য, ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।